গাজায় ধ্বংসস্তূপের ভিতরে মাকে খুঁজছে দুই বোন। গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসে হামলা চালিয়েছে ইসরায়েল। রাতে গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসে এই হামলা চালানো হয়। হামলার পরই সামার আল ব্রেম ও সাহার আল ব্রেম এই দুই বোন বুঝতে পারলেন তাদের মা নিখোঁজ। দ্রুত দুই বোন ছুটে গেলেন হামলা স্থলে। কি আছে F-35 যুদ্ধবিমানে? কেন এটা পেতে চাইছে সবাই? বিশ্বের সর্বাধুনিক যুদ্ধবিমান F-35 lightning II অত্যাধুনিক ডিজাইন, শক্তিশালী ইঞ্জিন, শত্রুর চোখ ফাঁকি দেওয়ার সক্ষমতার সাথে উন্নত সেন্সর এবং ভার্টিক্যাল টেক অফ ল্যান্ডিং সুবিধাযুক্ত পঞ্চম প্রজন্মের বিমানটি 21 শতকের মহাকাশ প্রকৌশলের বিস্ময়। চাহিদার তুঙ্গে থাকা বিমানটি বিশ্বের অন্যতম ব্যয়বহুল সমরযান বটে। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে সব দেশের প্রতি আহ্বান জাতিসংঘের। ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে সব দেশের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘের বিশেষ দল। মধ্যপ্রাচ্যে শান্তির জন্য ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠায় সোমবার ও আহ্বান জানানো হয়। স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ের ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার এক সপ্তাহের কম সময়ের মধ্যে জাতিসংঘের বিশেষজ্ঞ দলের পক্ষ থেকে এমন আবেদন এলো। মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট হলেন ক্লুডিয়া। মেক্সিকোর প্রেসিডেন্ট নির্বাচনে বিপুল ব্যবধানে জয় নিশ্চিত করে ইতিহাস গড়লেন জলবায়ু বিজ্ঞানী ক্লুডিয়া শিপবার্গ। মেক্সিকো সিটির সাবেক এই মেয়র দেশটির প্রথম নারী প্রেসিডেন্ট। ব্রিটিশ গণমাধ্যমে বিবিসির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো যায়। হামাস মানলে যুদ্ধবিরতিতে রাজি হবে ইসরায়েল, আশা যুক্তরাষ্ট্রের। গাজায় চলমান যুদ্ধের ইতি টানতে নতুন যুদ্ধবিরতি পরিকল্পনা ঘোষণা করা হয়েছে। হামাস এতে রাজি থাকলে ইসরায়েলও মেনে নেবে বলে আশা প্রকাশ করছে যুক্তরাষ্ট্র। 24 ঘন্টায় গাজার 50 স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। গত 24 ঘন্টায় গাজার 50টি লক্ষ্যে হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, গত 24 ঘন্টায় সামরিক অবকাঠামো, অস্ত্রের ডিপো এবং হামাস যুদ্ধের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে।